আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার পক্ষ থেকে পথচারীদেরকে প্রচণ্ড গরমে শরবত বিতরণ করছে। রিক্সা চালক এবং এই যে গাড়ি ড্রাইভার, এ দেখছেন অনেক মানুষ আপনার শরবত খাচ্ছে। ইসলামী যুব আন্দোলন ভাসানটেক থানার পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন শরবত বিতরণ করছে। অনেক প্রচণ্ড তাপের কারণে অনেক গরমে অনেক লোক মারা গেছে। তো ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার পক্ষ থেকে আজকে শরবতের কর্মসূচি পালন করা হচ্ছে, পথচারীদেরকে শরবত বিতরণ করা হচ্ছে। তো প্রিয় দর্শক, আপনাদের কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। ইসলামী যুব আন্দোলন ভাষানটেক থানার সংগ্রামী সভাপতি আজকে এই কর্মসূচির সভাপতি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভাষানটেক থানা বাংলাদেশ গণশিক্ষা বোর্ডের সভাপতি সাহেব শরবত খাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ইসলামী যুব আন্দোলন ভাষানটেক থানার পক্ষ থেকে শরবত বিতরণের কর্মসূচি, এখানে সবাই শরবত খাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পথচারীদের প্রচণ্ড গরমের ভিতরে শরবত খাওয়ানো হচ্ছে, খাওয়াচ্ছে। তো আমি মনে করি ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে ইসলামী আন্দোলনের যেই কর্মসূচিগুলো পালন করছে, বাংলাদেশে আরও যতগুলো সংগঠন আছে এই পথচারীদেরকে শরবত বিতরণে যেন নিয়োজিত থাকে, ভালো কাজে দেশের খেদমতে যেন আমরা সবাই নিয়োজিত থাকি, এটাই করুল আবেদন প্রত্যেকটা সংগঠনের কাছে করব। শরবত খায়।